এই দুনিয়ার জমিনে আল্লাহর একজন বড় বুজুর্গ আলেম ছিলেন, যার নাম ছিল ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি। ইমামে আহমদ ইবনে হাম্বল দুনিয়ার কোন সাধারণ মানুষ না। ইমামে আহমদ ইবনে হাম্বল তার জামানার সবথেকে বড় আলিম। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম, তার জামানায় কোরআন মাখলুক নাকি মাখলুক না, এই কথার উপরে বাদশা তাকে নির্যাতন করেছে, শরীর থেকে গোশত থেকে চামড়া আলাদা করে দিয়েছে, হাড্ডি থেকে গোশত আলাদা করে দিয়েছে, জেল গেটে নিজের বৃদ্ধা মাকে দাঁড় করাইয়া ইমামে আহমদ ইবনে হাম্বলকে নির্যাতন করছে। কিন্তু ইমামে আহমদ ইবনে হাম্বল এক মিনিটের জন্য আল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলে না। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম, এই পৃথিবীতে সব থেকে বড় হাদিসের কিতাব যেগুলা এর মধ্যে অন্যতম, যার নাম মুসনাদ ইমামে আহমদ ইবনে হাম্বল। এই কিতাবের ভিতরে চল্লিশ হাজারের বেশি হাদিস আছে। এই কিতাবটাও সংকলন করেছেন ইমামে আহমদ ইবনে হাম্বল। পড়েন সুবহানাল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম, যিনি দুনিয়ার জমিনে আল্লাহ রাসূলকে নিরানব্বই বারের বেশি স্বপ্নে দেখছেন। আরো জোরে পড়েন। এত বড় একজন বুজুর্গ আলেমের জিন্দেগি থেকে আপনাদেরকে ছোট্ট একটা আমল বলে দেই। ওই বুজুর্গ যদি তার লাইফটাকে এই আমল দিয়ে এত দূর নিতে পেরেছেন, আমরা কেন পারবো না? মুসলমান আমরা তো জিন্দা, জিন্দা মানুষের অনেক ক্ষমতা। ও যুবকেরা মনোযোগ দিয়ে শোনো কি বলতে চাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি একদিন হাদিস সংগ্রহ করার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য নিজের ঘর থেকে বের হয়েছেন। অনেক দূর পর্যন্ত সফর করেছেন, অনেক দূর যেতে যেতে নিজের এলাকা ছেড়ে অন্য দূর আরেক এলাকায় চলে গিয়েছেন। কনকনে শীতের রাত, ঠান্ডা দিনের বেলা এত বেশি পড়েছে, বৃদ্ধ মানুষ লাঠিতে বোর্ড দিয়ে হাঁটেন, ঠান্ডার কোনো কাপড় নাই। এত দূর পর্যন্ত সফর করে গিয়েছেন, সন্ধ্যার সময় হয়ে গিয়েছে। ইমামে আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, এই মুহূর্তে যদি আমি সফর করে আবার নিজের গ্রামে আসতে চাই, সারা রাত চলে যাবে, কনকনে শীতের কারণে কুয়াশায় তো রাস্তাও দেখবো না, আমি ঠিক মতো আসতেও পারবো না, কেমনে আমি রাত কাটাবো, কোথায় যাব? সারা রাত রাস্তায় চলে যাবে, ঠান্ডার কারণে রাস্তাও চোখে দেখবো না। এই চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছেন, আমি যে এলাকায় পৌঁছলাম ওই এলাকায় যে মসজিদ পাবো ওই মসজিদে মাগরিবের সালাত পড়বো, মাগরিব থেকে ঈশা পর্যন্ত মসজিদে ইবাদত করব, ঈশার পরে মসজিদের কর্নারে আল্লাহর নামে জিকির করে করে রাত কাটাইয়া দিব। ফজরের আজান হয়ে গেলে ওই মসজিদে ফজরের সালাত পড়ব, সূর্য উদিত হয়ে গেলে ঠান্ডা কমে যাবে, ওই সময় আমি সফর করে নিজের গ্রামে চলে যাব। এই চিন্তা করে ইমামে আহমদ ইবনে হাম্বল যে এলাকায় গেলেন, ওই এলাকার একটা মসজিদে তিনি মাগরিবের সালাত আদায় করলেন। মাগরিবের নামাজ পড়ে ওই মসজিদে ঈশা পর্যন্ত আল্লাহ নামের তাসবিহ পড়লেন, জিকির করলেন। মসজিদে ঈশার আযান হয়েছে, ওই মসজিদে ঈশার সালাত পড়লেন। সকল মুসল্লিরা চলে গিয়েছে, ইমামে আহমদ ইবনে হাম্বল যান না। তিনি মসজিদের কর্নারে বসে বসে আল্লাহ নামের জিকির করতে লাগলেন, কোরআন তেলাওয়াত করতে লাগলেন। মসজিদের সকল মুসল্লিরা চলে গেল, মসজিদের দরওয়াজা লাগিয়ে দেওয়া হবে। এমন সময় মসজিদ কমিটির কেউ, মসজিদের মুসল্লি অথবা মসজিদের স্টাফ ডাক দিয়া বলছে, আঙ্কেল, কে আপনাকে চিনতে পারলাম না, আপনি কে? আপনাকে চিনলাম না, কে? গভীর রজনীতে মসজিদে বসে আছে, সকল মুসল্লিরা চলে গিয়েছে, আপনি এখন পর্যন্ত যাচ্ছেন না, আপনি গেলেই তো মসজিদের গেটটা লাগাইয়া দিতাম। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, বাবা আমি একজন পথিক মুসাফির, আমার বাড়ি কিন্তু এলাকায় না, অনেক দূর থেকে বিশেষ দিনের প্রয়োজনে এসেছি, রাত হয়ে গিয়েছে, অন্ধকার, বৃদ্ধ মানুষ, ঠান্ডার কোনো কাপড় নাই, এই রাত্রবেলা সফর করে নিজের গ্রামে যেতে গেলে ঠান্ডায় রাস্তায় মরে যেতে পারি, রাস্তা তো চোখে দেখবো না, আর এই এলাকার কেউ আমাকে চিনে না, এই জন্য মসজিদে আশ্রয় নিলাম, সারা রাত মসজিদে ইবাদত করে কাটাইয়া দিতে চাই, ফজরের সালাত পড়ে কিন্তু মসজিদ থেকে চলে যাব। মসজিদের ওই লোকটা বলছে, আঙ্কেল, আমাদের মসজিদে অপরিচিত কাউকে রাত্রবেলা থাকবার পারমিশন দেওয়া যায় না, আপনি মসজিদে থাকতে পারবেন না, আপনি চলে যান। অনেক অনুনয় বিনয় করে বুঝালেন, কে শুনে কার কথা, লম্বা কথা সংক্ষেপ করে বলে দেই। এক পর্যায়ে ইমামে আহমদ ইবনে হাম্বলকে ওই মুসল্লি অথবা মসজিদের স্টাফ মসজিদ থেকে বের করে দিয়েছে গভীর রাত।
আল্লাহর বুজুর্গ আলেম গভীর রজনীতে মসজিদ থেকে বের হয়ে চলে গিয়েছে। কোন করে শীতের মধ্যে হাতের আর চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ তোমার দ্বীনের প্রয়োজনে এসেছি, গভীর রাত্রে কোথায় যাব আল্লাহ, তোমার ঘরে আশ্রয় নিলাম, ওরাও আমাকে বের করে দিল, রাখলো না। আমার বন্ধুগণ, ইমামে আহমদ ইবনে হাম্বল যদি নিজের পরিচয় দিয়ে বলতেন আমি ইমামে আহমদ ইবনে হাম্বল, এই জামানার, এই দুনিয়া, এই মুহূর্তে পৃথিবীর সব থেকে বড় আলেম, এই কথা বললে এলাকার মানুষ তাকে বের করে দেওয়া দূরের কথা, পুরো এলাকার নারী পুরুষ তার খেদমতে চলে আসতো, সারা রাত সবাই খিদমত করত, তার হাত দিয়া দিয়া দোয়া নিত। কিন্তু একটা বার নিজের পরিচয় দিলেন না, নিজেকে ছোট করে ফেললেন, নিজের পরিচয় দিলেন না। ওই জায়গায় ইমামে আহমদ ইবনে হাম্বল না হয়ে আমি যদি হইতাম অথবা আমরা কেউ হইতাম, আর আমাদেরকে এভাবে কেউ বের করে দিত, সাথে সাথে পকেট থেকে কার্ড বের করে দিয়ে বলতাম, এই যে দেখেন আমি কে, আমি কত বড় বল্টু, পৃথিবীর দুনিয়ার সকল মানুষ চিনে, আপনারা আমারে চিনলেন না, এই যে দেখেন আমি কে। কথা বলেন না। আমরা আমাদের পরিচয় ওপেন করে দিতাম। আমরা নিজেদেরকে বড় করতে চাই, এই জন্য আল্লাহ দুনিয়া আমাদেরকে ছোট বানাইয়া দেয়। আর তারা দুনিয়ার জমিনে নিজেকে ছোট বানাইয়া দিয়েছেন, মাটির সঙ্গে মিশাইয়া দিয়েছেন। আল্লাহ তাদেরকে দুনিয়ায় বড় বানাইয়া দিয়েছেন। এই জন্য দুনিয়ায় চলার পথে খবরদার দুটা হাত জোড় করে বলে গেলাম, মৃধা বাড়ির মানুষেরা শোনো, হয়তো জিন্দেগিতে তোমাদের সঙ্গে আমার কোনোদিন দেখা না হতে পারে, তোমাদের পায়ে হাত রেখে বলে গেলাম, পৃথিবীতে যদি বড় হতে চাও নিজেকে ছোট করো, ছোট হলেই তো মানুষ বড় হতে পারে। কারণ একটা কথা মনে রাখবেন, আপনি যত উঁচায় যত উপরে লাফ দিবেন, আপনি আগে নিচু হওয়া লাগবে। কথা বলেন না কেন? লাফ দিতে কি দিতে পারবেন এভাবে? আগে নিচ থেকে গিয়ে লাফ দিতে হয়। লাফ কেমনে দেয়? নিচ থেকে গিয়ে না? আপনি যত উপরে উঠতে চান তত নিচে গিয়া লাফ দিবেন, ঠিক না? এই জন্য আপনি দুনিয়ায় যত বড় হতে চান নিজেকে ছোট করেন, আর ভাব ধরবেন, অহংকার করবেন, আল্লাহ থাপড়াইয়া রাস্তায় নামাইয়া দিতে পারে। কোরআনে কারীমের উনিশ নম্বর পারা পঁচিশ নম্বর সূরা, সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে, দুনিয়া যদি বড় হতে চাও, আমার গোলাম যারা দুনিয়ার জমিনে দাবি করেছে, আমার গোলাম দুনিয়ার জমিনে কোনোদিন অহংকার করতে পারে না, নিজের পয়সার গরম দেখাতে পারে না। আমার গোলাম যারা দুনিয়ার জমিনে দাবি করবে, আমার গোলাম দুনিয়ার জমিনে কোনোদিন অহংকার করতে পারে না। এলাকায় যাদেরকে টাকার মালিক বানিয়েছেন, মিল ফ্যাক্টরির মালিক বানিয়েছেন, গাড়ির মালিক, বাড়ির মালিক, ফ্ল্যাটের মালিক বানিয়েছে, আপনি যদি সম্পদের কারণে, পয়সার কারণে, ক্ষমতার কারণে দুনিয়ার জমিনে যদি অহংকার করে বসেন, আবার আল্লাহ চাইলে দশতলা থেকে থাপড়াইয়া গাছতলায় নামাইয়া দিতে আবার আল্লাহ এক মিনিটও দেরি হবে না। আর আপনি যদি অহংকার ছেড়ে দিতে পারেন, আবার আল্লাহ চাইলে গাছতলা থেকে, বাঁশতলা থেকে কান ধরে দশতলার মালিক বানাইয়া দিতে আবার আল্লাহ এক মুহূর্ত দেরি হবে না। এখন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল গভীর রজনীতে রাস্তায় একা একা হাঁটে, ঠান্ডায় কাঁপতে কাঁপতেছে আর হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পরে দেখে বিশাল বড় লম্বা একটা বাজার দেখা যায়। ওই বাজারে সবগুলা দোকান বন্ধ, কিন্তু গভীর রজনীতে বাজারের মধ্যখানে ভাঙ্গা চুপড়ি করে এক যুবক দোকান খুলে বসে আছে। ইমামে আহমদ ইবনে হাম্বল কাছে গিয়ে দেখে যুবকটা দোকানের ভিতরে চুলায় আগুন জ্বালাইয়া বসে রয়েছে। কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, এই বাজারের সবগুলা দোকান বন্ধ, গভীর রজনীতে তোমার দোকান খোলা, কারণ কি? যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল, এই বাজারের সবগুলা দোকানদার ফজরের পরে দোকান খুলে সন্ধ্যার সময় বন্ধ করে দেয়, সারাদিন ইচ্ছা মতো দোকানদারি করে, আর আমি একজন মাত্র দোকানদার, সন্ধ্যার পরে দোকান ওপেন করি, ফজরের আজান হয়ে গেলে দোকান বন্ধ করি, সারা রাত এই ভাঙ্গা ঝুপড়ি দোকানে কয়েক টাকার রুটি বিক্রি করি, কয়েক টাকার পিঠা বিক্রি করি, এই রুটি বিক্রি করি, গভীর রাত্রে কয়েকজন কাস্টমার আসে, এইভাবে আমার দিন রাত কেটে যায়। এভাবে আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক তুমি বলো না তোমার দোকান কি ফজর পর্যন্ত খোলা? যুবক বলছে, আঙ্কেল, দোকান তো ফজর পর্যন্ত খোলা। ডাক দিয়ে বলছেন, বাবা, তোমার দোকানের চুলায় যে আগুন জ্বলে, এটা কি কতক্ষণ জ্বলবে? কয় ফজর পর্যন্ত জ্বলবে। আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলছেন, যুবক রে, আমি কি তোমার দোকানের বাহিরে দাঁড়াইয়া দাঁড়াইয়া তাপ পোহাতে পারবো, আগুন পোহাতে পারবো, শরীর থেকে কিছু ঠান্ডা যাবে। যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল আপনি মুরব্বী মানুষ, দোকানের বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত কষ্ট করবার দরকার নাই, আপনি আমার দোকানে আসেন, আপনি দোকানের ভিতরে আসেন, ফজর পর্যন্ত আমিও থাকবো, আপনিও থাকবেন, ফজরের আজান হয়ে গেলে আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকের কথা শুনে দোকানের ভিতরে ঢুকলেন। দোকানের ভিতরে প্রবেশ করে দেখেন আশ্চর্য কারবার। তিনি আশ্চর্য হয়ে গেলেন। দোকানের ভিতরে গিয়ে দেখেন এই যুবক রুটি তৈরি করবার জন্য যখন আটা দিয়ে ময়দা দিয়ে খামির বানায়, তখন যুবকের জবানে একটা শব্দ আস্তাগফিরুল্লাহ। রুটি যখন তৈরি হয়ে যায়, যুবক আবার পড়ে আস্তাগফিরুল্লাহ। রুটি তৈরি করে চুলার মধ্যে দেয়, আবার পড়ে আস্তাগফিরুল্লাহ। চুলা থেকে উঠাইয়া নির্ধারিত জায়গায় রাখে, আবারও পড়ে আস্তাগফিরুল্লাহ। কেউ যখন তার কাছে রুটি কিনতে আসে, রুটিটা হাতে দিয়া পড়ে আস্তাগফিরুল্লাহ, টাকাটা হাতে নিয়া নির্ধারিত ব্যাগে রেখে দিয়া আবার পড়ে আস্তাগফিরুল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল দেখলেন যুবক কোনো কথাই বলে না, শুধু আস্তাগফিরুল্লাহ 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 এটাই পড়ে পড়ে রাত কাটাইয়া দেয়। ডাক দিয়া বলছেন, যুবক কি হয়েছে, রুটি বানাও, গভীর রজনীতে আস্তাগফিরুল্লাহ পড়ো, কারণ কি জানতে পারি কি হয়েছে? যুবক বলছে, আঙ্কেল আমার বয়স এখন পঞ্চাশ বছর, বিশ বছর বয়সে এখানে দোকানদারি শুরু করছি, আমার দোকানদারির বয়স তিরিশ বছর, আমার বয়স এই তিরিশ বছর বয়সে আমি আস্তাগফিরুল্লাহ পড়ি যখনই সময় পাই। এই আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে যা দিয়েছে, আমার মনে হয় এই পৃথিবীর কোন মানুষকে আল্লাহ তা দেয় না। আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল জানতে চাইলেন, যুবক বলো আস্তাগফিরুল্লাহ পড়ে কি পাইছো, কি এমন পাইছো আমারে বলো। যুবক বলছে, আঙ্কেল আপনারে তো আমি চিনি না, আপনার কাছে এত গুরুত্বপূর্ণ কথা কেমনে বলি? ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, বলো না কি পাইছো। যুবক বলে, আঙ্কেল আমার ঘরে পঞ্চাশ জনের বেশি ফ্যামিলি মেম্বার, পঞ্চাশ জনের বেশি আমার পরিবারের সদস্য। গভীর রাত্রে ভাঙ্গা দোকানে কয়েক টাকা রুটি বিক্রি করি, এই কয়েক টাকা রুটি বিক্রি করা পয়সা দিয়া পঞ্চাশ জনের বেশি ফ্যামিলি মেম্বারকে আমি চালাই, এলাকার মসজিদ মাদ্রাসা এতিমখানা গুরুস্থানে দান করি। এত দান খয়রাত সাদাকা করবার পরেও মাস শেষে দেখা যায় আমার পকেটে টাকা শেষ হয় না। আল্লাহু আকবার। হুজুর, আল্লাহ আমাকে কোটি টাকার মালিক বানাইছে, এই মাত্র কয়েক টাকা রুটি বিক্রি করি, এই টাকার মধ্যে এত বরকত দিছে, আমার মনে হয় পৃথিবীর কোন মানুষকে এমন বরকত দেয় নাই। যুবক রে, তুমি আর কি পাইছো? যুবক বলছে, আঙ্কেল আপনি আরো জানতে চান, আমার বয়স পঞ্চাশ হয়ে গিয়েছে, এই পঞ্চাশ বছর বয়সে আমার কত বন্ধু বান্ধব মারা গেল, আমি আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আল্লাহ তাআলা আমার হায়াতে বারাকা দান করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, আর কি পাইছো? যুবক বলছে, তিন নাম্বার আঙ্কেল, তিন নাম্বার হলো এই পঁয়ত্রিশটা বছর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই, এই তিরিশ বছরে আমার বডিতে জটিল কঠিন রোগ হওয়া তো দূরের কথা, আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আমার বডিতে সাধারণ কোন রোগ আল্লাহ দেয় না। তবে আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক কি বলো, কোটি টাকার মালিক হয়ে গেছো আস্তাগফিরুল্লাহ পড়ে, সুস্থতার নিয়ামত পাইছো আস্তাগফিরুল্লাহ পড়ে, হায়াতে বরকত পাইছো আস্তাগফিরুল্লাহ পড়ে, তিনটা আর কি পাইছো? যুবক বলছে, আঙ্কেল আমি আমার আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে যখন উপর দিকে হাত উঠাই, হাত উঠাইতে দেরি হয়, আল্লাহ আমার দোয়া কবুল করতে দেরি করে না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক রে, তাহলে তুমি মুস্তাজাবুদ দাওয়া, আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছো, আল্লাহ তাআলা তোমার দুয়ারে ফিরাইয়া দেয় না। যুবক বলছে, আঙ্কেল আরেকটা পুরস্কার পাইছি। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, আর কি পাইছো? যুবক বলছে, আঙ্কেল তিরিশ বছর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই, তিরিশ বছরে আমি পঁয়ত্রিশ বারের বেশি আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখেছি। ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য, বলে কি, এক নাম্বার তুমি কোটি টাকার মালিক হইছো, দুই নাম্বার হায়াতে বরকত পাইছো, তিন নাম্বার সুস্থতার নিয়ামত পাইছো, চার নাম্বার জিন্দেগির সব দোয়া কবুল করাইছো, পাঁচ নাম্বার নবীজিকে স্বপ্নে দেখছো, এত এত পুরস্কার দুনিয়া পাইছো আস্তাগফিরুল্লাহ পড়ে। যুবক, তাইলে তো তোমার জিন্দেগিতে কোনো কষ্ট নাই, সবই তো পায়া পালাইছো, আল্লাহ তো তোমার সবই দিছে, টাকা পয়সাও দিছে, সম্মানও দিছে, ইজ্জত দিছে, সবই পাইছো, তোমার কোনো কষ্ট আছে জীবনে? কোনো কষ্ট আছে? কোনো ব্যথা আছে? এই কথা বলবার পরে যুবক সেজদায় পড়ে গিয়েছে, চিৎকার করে ডাক দিয়ে বলেছে, আল্লাহ, এই মুরব্বীরে আমি চিনি না, এত বৎসর পরে আমার কষ্টের কথা মনে করাইয়া দিছে। আল্লাহ, আমার তো কষ্টের কথা মনে পড়ছে। যুবকটা ইমামে আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে বলছে, আঙ্কেল আপনারে চিনি না, কিন্তু আল্লাহ আমার আল্লাহর কাছে যা চাইছি তাই দিছে। এমনকি এলাকার যত মানুষ আমি রুটিওয়ালার কাছে দোয়া চাইছে, হাত উঠাইলেই দোয়া কবুল। দুনিয়ার কত মানুষ কত বিষয় নিয়ে দোয়া চাইলো, আমি হাত উঠাইলেই দোয়া কবুল। কিন্তু আঙ্কেল, আল্লাহ আমার কোটি টাকার মালিক বানাইলো, হায়াতে বরকত দিল, সুস্থতার নিয়ামত দিল, নবীজির স্বপ্নে দেখাইলো, সব দোয়া কবুল করলো। কিন্তু আল্লাহ আমার ছোট্ট একটা দোয়া কবুল করে নাই। আমার মনের ভিতরে বড় ব্যথা, না জানি কোন দিন মরে যাই, কোন দিন জানি মরে যাব বলতে পারছি না, আমি কোন দিন জানি মরে যাই, কিন্তু মনের ব্যথাটা তো যায় না। আঙ্কেল, আল্লাহ কেন জানি আমার দোয়া কবুল করে না। ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক রে, এত এত জিনিস পাওয়ার পরেও তোমার অপূর্ণতা আবার কোন জিনিস থাকলো? কি জিনিস নিয়ে তুমি চোখের পানি ছাড়ছো? যুবক বলছে, আঙ্কেল, তিরিশ বছর থেকে ছোট্ট একটা দোয়া আল্লাহর কাছে করি, এই দোয়া করলে সম্পদ বাড়ায়, এই দোয়া করলেই তো হায়াত বাড়ায়, এই দোয়া করলেই নবীজির স্বপ্নে দেখায়, কিন্তু আমার এই দোয়াটা কবুল করে না। ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, বলো না দোয়াটা কি? যুবক বলছে, আঙ্কেল, তিরিশ বছর থেকে দোয়া করি, বলছি আল্লাহ, শুনছি এই জামানার সব থেকে বড় আলেমের নাম ইমামে আহমদ ইবনে হাম্বল। আমার মনে বড় আশা, আমি তাকে একটাবার দেখব, তার কাছ থেকে দোয়া নিব, এই জন্য আমি তিরিশ বছর থেকে দোয়া করি, ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখতে চাই। আজ আমি তিন চারবার দোয়া করলাম, কিন্তু কেন জানি আল্লাহ সব দোয়ারে কবুল করে ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখবার দোয়া করলে কবুল করে না। ইমামে আহমদ ইবনে হাম্বল তো আশ্চর্য, আমি তো ইমামে আহমদ ইবনে হাম্বল, যুবক আমার দেখার জন্য দোয়া করে, তাইলে কি আল্লাহ এই জন্য যুবককে দেখাইবার জন্য যুবকটাকে আমার বাড়িতে পাঠায় নাই, বরং আমি বুড়া মানুষটারে হাঁটাইয়া এত দূর নিয়ে আসছে। আল্লাহু আকবার বলেন। তাহলে রুটিওয়ালা দেখা যায় বাঙ্গা দোকানে রুটি বিক্রি করে এমন আমানতদারি শিখছে, যুবক এমন আমানতদারি শিখছে, এই আমানতের কারণে রব তো আমার চাইতে মর্যাদাবান তারে বানাইছে। এবার ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক, তুমি যে ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখতে চাও, আল্লাহ তাআলা ওই ইমামে আহমদ ইবনে হাম্বলকে আজকে নিজের ঘর থেকে বের করে সারাদিন সফর করাইয়া একটা মসজিদে মাগরিবের নামাজ পড়াইয়া ইমামে আহমদ ইবনে হাম্বল ওই মসজিদে ইশার নামাজ পড়লেন, চিন্তা করলেন রাত্র মসজিদে কাটাইবেন, কিন্তু আল্লাহ তাআলা ইমামে আহমদ ইবনে হাম্বলকে মসজিদ থেকে বাইর করে সারা রাত অন্ধকার ঠান্ডা রাস্তার মধ্যে হাঁটাইয়া তোমার বাজারে আইনা কিছুক্ষণ আগে তোমার দোকানের সামনে দাঁড়াইয়া যে মুরব্বিটা তোমার সঙ্গে কথা বলছে রে, এই মুহূর্তে তোমার সামনে দোকানে দাঁড়াইয়া যে মুরব্বী কথা বলে, আমি আর কেউ না, আমি হলাম সেই ইমামে আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার। ও যুবক, আস্তাগফিরুল্লাহ পড়ছো, আল্লাহ তোমার জিন্দেগির সব দোয়ার কবুল করছে। যুবকরা আরেকটা সুসংবাদ দেই, নবীজি কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলছেন কেউ যদি আস্তাগফিরুল্লাহ ঠিক মতো পড়ে আর সকাল বিকাল দুরূদ শরীফ পড়ে, ওই বেচারা যখন ইন্তেকাল করবে রাসূল তাকে কিয়ামতের দিন নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবে, আর তার সঙ্গে ওই মানুষটাও জান্নাতুল ফিরদাউসে চলে যাবে। আল্লাহু আকবার।